আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক নিয়মে কিভাবে রিসেলিং করবেন, সেলফ থেকে কিভাবে সঠিক নিয়মে মার্কেট প্লেসে পণ্যগুলো আপলোড করবেন, সম্পূর্ণ বিষয়গুলো শেয়ার করে দেব। তো যারা সেলফে নতুন কোর্স নিয়েছেন বা নতুন যুক্ত হয়েছেন, আপনারা কিভাবে রিসেলিং করবেন বিষয়টা বুঝতে পারতেছেন না, তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, স্কিপ করবেন না কেউ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো দেখেন সেলফে চলে আসবেন, আসার পরে একটু নিচে যাবেন, এখানে দেখেন অনলাইন শপ নামে একটা অপশন, অনলাইন শপে আপনি ক্লিক করে দিবেন। ওকে, অনলাইন শপে যখনই ক্লিক করে দিবেন তখন কিন্তু এখানে হিউজ পরিমাণে কিন্তু পণ্যগুলো আপনি দেখতে পারবেন। তো আপনার কাছে অনেকগুলা ক্যাটাগরি কিন্তু পণ্যগুলো আসবে। তো আপনার যেই পণ্যটা ভালো লাগবে ওই পণ্যটা নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আরেকটা আপনাদেরকে টিপস শেয়ার করব, এখানে দেখেন সকল পণ্য একটা অপশন, এই সকল পণ্য যদি ক্লিক করে দেন তাহলে সেলফের যত ভালো ভালো পণ্যগুলো সেল হয়েছে ওই পণ্যগুলো কিন্তু এখানে থাকবে। তো আপনি চাইলে কিন্তু এইখান থেকেও পণ্যগুলো নিয়ে আপনি ফেসবুক মার্কেট প্লেসে আপলোড কিন্তু করতে পারবেন। ওকে, তো আপনার যেই পণ্যটা ভালো লাগে বা আপনি যেই পণ্যটা নিয়ে মার্কেটিং করতে চান ওই পণ্যের উপর ক্লিক করে দিবেন। আমি সাপোজ এই পণ্যটা নিয়ে কাজ করব, আমি পণ্যটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখেন বিস্তারিত একটা অপশন, বিস্তারিত দেখুন, বিস্তারিত দেখুন আমি ক্লিক করে দিবেন। তো বিস্তারিত যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সকল বিষয় আপনি এখান থেকে দেখে নেবেন। দেখেন এখানে ব্যান্ডোর কাছে মজুত আছে পনেরোশো উনিশটা এবং রিভিউ দেখেন একশো বারোটা রিভিউ, এখন ডেলিভারির সময় তিন দিন। ওকে, এবং ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ। আর পণ্যটার দাম দেখেন পাঁচশো উনচল্লিশ টাকা, আমি কিন্তু চোদ্দোশো টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করতে পারবো। হিউজ পরিমাণে কিন্তু আমি এই প্রোডাক্ট থেকে সাতশো আটশো টাকা কিন্তু লাভ করতে পারবো। ওকে, তো পণ্যটা ভালো করে দেখে নেবেন আর পণ্যের বিবরণটা একটু দেখে নেবেন। এবং এইখানে দেখেন একটা অপশন যে ফেভারিট করে রাখুন, আপনাদের যেটা নতুন পণ্য হবে ফেভারিট অবশ্যই ফেভারিট করে রাখবেন। আমি এটা ফেভারিট করে রাখছি আগের থেকেই। আপনারা কী করবেন, পণ্যের সব কিছু দেখে নেওয়ার পরে এখানে দেখেন ডাউনলোড নামে একটা অপশন, তো চারটা ছবি আপনি এখানে ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলে আমি যদি ডাউনলোড অপশনে ক্লিক করি তারপর আমি কিন্তু চারটা ছবি ডাউনলোড করে নিতে পারবো। দেখেন এই যে একটা ডাউনলোড করলাম, একটা ডাউনলোড করার পরে এখান থেকে আপনারা চারটা ছবি এরকমভাবে একটা একটা করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো দেখেন আমি দুইটা ডাউনলোড করলাম, দুইটা তিনটা, এখানে যেটাই থাকবে তিনটা বা চারটা যেটাই থাকবে আপনি চারটা পণ্যই আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, দেখেন আমি অলরেডি চারটা পণ্যই কিন্তু ডাউনলোড করে নিয়েছি।
দেখেন আমার চারটা পণ্য ডাউনলোড করা আছে। এখন এখানে দেখেন একটা অপশন যে টি নয়শো আলট্রা ওয়াশ, এই লেখাটা আপনি কপি করবেন। এই লেখাটার পর চাপ দিয়ে যদি ধরে লাগেন তাহলে কিন্তু লেখাটা কিন্তু পুরাটা কপি করতে পারবেন। ওকে, তো নামটা কপি করার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন যে পণ্যের বিবরণ কপি করুন, একটা অপশন পণ্যের বিবরণ কপি করুন। এই কপি করুন আপনি ক্লিক করবেন। কপি করুন ক্লিক করলে দেখেন পণ্যের সকল পণ্যের লেখাগুলো কিন্তু কপি হয়ে গেছে। তাহলে কিন্তু আপনার কষ্ট করে কিন্তু লেখা লাগতেছে না। তো এইগুলা নেওয়ার পরে আপনি সরাসরি যাবেন মার্কেট প্লেসে, ফেসবুকে যাবেন। এখান থেকে ফেসবুকে আসার পরে এখানে যদি আপনি থ্রি ডট দেখেন একটা অপশন, এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। ওকে, এই থ্রি লাইনে যদি ক্লিক করে এখানে দেখেন মার্কেট প্লেস নামে একটা অপশন, সকলেই জানেন, এই মার্কেট প্লেসে আপনি ক্লিক করবেন। মার্কেট প্লেসে ক্লিক করার পরে উপরে দেখেন একটা অপশন ম্যান আইকন, এই ম্যান আইকনে আপনি ক্লিক করবেন। এই যে ম্যান আইকনে একটা অপশন, এই ম্যান ম্যান আইকনে যদি আমি ক্লিক করি একটু নিচে যাবেন, দেখেন এখানে একটা অপশন যে লোকেশন, এই লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর আপনি লোকেশনটা হাই করে দেবেন। অনেকের এই যে একশো থাকতে পারেন, তো আপনি এটা হাই করে দেবেন চারশো দুই দিয়ে এখানে অ্যালাউ। ওকে, আমার লোকেশনটা কিন্তু সারা বাংলাদেশ চলে গেল। এইখানে দেখেন একটা অপশন যে সারা বাংলাদেশ লোকেশন হয়ে গেছে কিন্তু, দেখেন বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ চারশো কিলোমিটার হয়ে গেছে। আপনার পণ্যটা সেল করার জন্য একদম উপরে দেখেন একটা অপশন সেল বাটন, এই সেল বাটনে আপনি ক্লিক করবেন। ওকে, আরও দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ কিন্তু পণ্যগুলো আপলোড করছে। তো আপনি পণ্যগুলো আপলোড করার জন্য এখানে সেল অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পরে প্রথমে দেখেন একটা অপশন যে আইটেম, এই আইটেমে অপশনে আপনি ক্লিক করবেন। ওকে, আইটেমে যখনই ক্লিক করবেন তখন আপনাকে এখানে অ্যাড ফটো দিতে বলতেছে। তো আপনি যে ফটোটা ডাউনলোড করছেন ওই ফটোটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রথমে যে একটা ফটো দিবেন ওটা দিবেন একদম কোয়ালিটিফুল, যাতে একদম স্পষ্ট বা মানুষের কাছে যেন পছন্দ হয় এরকম একটা ছবি দিবেন। ওকে, তো আমি ফার্স্টে এই ছবিটা দিলাম, তারপরে দিচ্ছি এটা, এটা, এটা। তো আপনি এটা, এটা দেওয়ার পরে উপরে দেখেন নেক্সট, এটার মধ্যে ক্লিক করবেন। দেখেন আমি প্রথমে যেই ছবিটা দিছি এটা কিন্তু খুবই ভালো। তো এই পণ্যটা যদি কেউ দেখে তাহলে কিন্তু অবশ্যই আমাকে নক দেবে। ওকে, তো এটা দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন টাইটেল, পণ্যের যে নাম, এই নামটা লিখতে হবে। তো আমি নামটা লিখে দিচ্ছি, যেটা আমি কিন্তু কপি করাই আছে যে টি নয়শো। আর অবশ্যই এখানে কিন্তু কোনো ইমোজি ব্যবহার করা যাবে না। ইমোজি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু মার্কেট প্লেসটা বন্ধ, বন্ধ হয়ে যেতে পারে। ওকে, আপনি কখনোই মার্কেট প্লেসে ইমোজি ব্যবহার করবেন না। এখানে দেখেন আমি টি নয়শো আলট্রাওয়াস এই নামটা কিন্তু আমি বসিয়ে দিছি। দেওয়ার পরে এখানে প্রাইস দিতে বলতেছে। তো প্রাইসটা আপনি এরকমভাবে দিবেন যে নিরানব্বই টাকা বা আশি টাকা বা ষাট টাকা, এইরকমভাবে আপনি এক একটা দাম দিয়ে দিবেন, হ্যাঁ, বা দেড়শো টাকা। আপনি রিয়েল দাম কখনো দিবেন না। যদি রিয়েল দাম দেন তাহলে কিন্তু মানুষ আপনার দামটা কিন্তু জেনে গেল, আপনাকে কিন্তু কখনোই নক করবে না। অবশ্যই এরকম একটা দাম দিয়ে দিবেন যে নিরানব্বই টাকা বা দেড়শো টাকা, কম দাম দিয়ে দেবেন যাতে মানুষ আপনাকে নক করতে পারে। দেখেন আমি এখানে নব্বই টাকা দিয়ে দিলাম। নব্বই টাকা দেওয়ার পরে এখানে দেখেন যে ক্যাটাগরি, পণ্যের যে ক্যাটাগরি এটা সিলেক্ট করতে বলতেছে, এটা কিন্তু আমার অলরেডি সিলেক্ট হয়ে গেছে অটোমেটিক। আপনার যে পণ্যটা, এই পণ্যটা সিলেক্ট কিন্তু অটোমেটিক ক্যাটাগরি সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে দেখেন এই অপশনে ক্লিক করবেন, এখানে নিউ দিবেন সবসময়। দেখেন প্রথমেই দেখেন নিউ অপশন, সবসময় নিউ দিবেন যেহেতু আমাদের পণ্যটা নিউ। তারপরে এখানে পণ্যের যে বিবরণটা, যে বড় লেখাটা আমি কপি করলাম ওটা এখানে বসাইতে হবে। তো এখানে চাপ দিলাম, চাপ দিয়ে আমি দেখেন পণ্যের যে বড় লেখাটা এটা কিন্তু আমি পেস্ট করে দিলাম। দেখেন বড় লেখাটা বসে গেছে, সম্পূর্ণ লেখাগুলা এই পণ্যের যে নাম, পণ্যের কি কি থাকবে, কি কি কাজ করবে সম্পূর্ণ কিন্তু লেখা আছে। তো এই পণ্যের বিবরণটা এখানে বসানোর পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন যে লোকেশনটা চাচ্ছে, এই লোকেশন আপনি ক্লিক করবেন। এই লোকেশন যখনই ক্লিক করবেন তখন আপনার এখান থেকে লোকেশনটা দিতে বলতেছে। তো আপনি এক এক সময় এক এক লোকেশন দিবেন, এক এক সময় ঢাকা, গাজীপুর, খুলনা, সিরাজগঞ্জ, হ্যাঁ সিলেট, হ্যাঁ বরিশাল, এরকমভাবে এক এক জেলা দিবেন। তো আমি এখান থেকে ঢাকা, গাজীপুর বা ঢাকা সাভার, ঢাকায় দিচ্ছি আমি। বেশিরভাগ ঢাকা প্রোডাক্টগুলো বেশি সেল হচ্ছে, দেখি এই সেল হচ্ছে। তো আপনি এক এক সময় এক এক জেলা দিবেন। আমি সাভার দিচ্ছি, এই যে দেখেন সাভারে ক্লিক করলাম, এখানে নেক্সটে ক্লিক করলে দেখেন আমার সাভার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। ওকে, তো এখান থেকে যাওয়ার পরে নিচে দেখেন মাঝখানে দেখেন একটা অপশন, এখানের মধ্যে আপনি ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে আপনি গ্রুপ জয়েন দিতে পারবেন। আপনার যদি কিছু গ্রুপ থাকে আপনি কিন্তু এই গ্রুপ জয়েন দিতে পারবেন। ওকে, তার নিচে দেখেন একটা অপশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন তখন আপনাদের সামনে বড় একটা ইন্টারফেস শো করবে। প্রথমে আমার ছবি দিছি, নাম, প্রাইস, ক্যাটাগরি, নিউ, সকল বিবরণ। তারপরে দেখেন এখানে লোকেশনটাও কিন্তু চলে আসে, এখানে আর কিছু দিতে হবে না। এখানে দেখেন লোকেশনটা চলে আসে। তার নিচে দেখেন ট্যাগ, এখানে কিন্তু কিছু ট্যাগ বসাইতে হবে। তো এই অপশন আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ট্যাগ বসাইতে হবে যে টি নয়শো, আপনি এখানে ইমোজি ব্যবহার করতে পারবেন না। এই যে এটা দিয়ে এই যে ডান দিবেন, এই যে দেখেন একটা ট্যাগ বসে গেছে। তো এরকমভাবে আপনি কিছু ট্যাগ বসাই দিবেন। দেখেন আমি টি নয়শো এটা দিলাম, আর বাদ দিয়ে যে মোবাইল, মোবাইল ঘড়ি, সিম মেমোরি এটা দিতে পারি, সিম মেমোরি, মোবাইল ঘড়ি এটাও দিতে পারি, বা টি নয়শো এটাও, এটা আপনি ইচ্ছা মতন আপনি পাঁচ ছয়টা আপনার মন মতন দিয়ে দিবেন। হ্যাঁ, পাঁচ ছয়টা যত দিবেন তত আপনার জন্য ভালো। তো এইগুলা আপনি বেশিরভাগ সাতটা আটটা এরকমভাবে বসাই দিবেন। এই ট্যাগগুলা যত দিবেন তত আপনার প্রোডাক্টটা মানুষের কাছে ভাইরাল হবে। ওকে, ট্যাগটা বসানোর পরে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আর কিছু করতে হবে না। এইখানে দেখেন তিনটা অপশন, এই তিনটা অপশনে আপনি টিপ মার্ক দিয়ে দিবেন। দেখেন একটা, দুইটা, তিনটা টিপ মার্ক কিন্তু আমি দিয়ে নিছি। ওকে, এগুলো সবগুলো আমি কিন্তু দিয়ে দিলাম, আর কিছু কোনো কাজ করতে হবে না। তো প্রথম থেকেই দেখাই আপনাদেরকে। প্রথমে কিন্তু ছবিটা দিছি, নাম, প্রাইস, ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তারপরে দেখেন এখানে নিউ দিছি, নিউ, এখানে পণ্যের যে বিবরণ এটা দেওয়া হয়েছে। তারপরে পণ্যের বিবরণের পরে কোনো কাজ করতে হবে না, একটু নিচে যায় শুধু লোকেশনটা বসাইছি। তারপরে ট্যাগ এখানে বসিয়ে নিচে যদি যাই এখানে বক্সে টিপ না টিপমার দিয়ে উপরে দেখেন নেক্সট একটা অপশন, এই নেক্সট আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম অনেকগুলা যদি গ্রুপ আপনি জয়েন দেন অনেক গ্রুপ শো করবে। আমি গ্রুপ জয়েন দেই নাই, এই জন্য আমার গ্রুপটা শো করতেছে না। তো আপনার যদি গ্রুপ থাকে আপনি গ্রুপটা জয়েন দেবেন। জয়েন দেওয়ার পরে উপরে দেখেন পোস্ট একটা অপশন, যে পোস্ট করুন, এই পোস্ট করুন ক্লিক করবেন। পোস্ট করুন ক্লিক করলে আমার কিন্তু অলরেডি এই যে দেখেন আমার এটা কিন্তু পোস্ট হচ্ছে, দু এক সেকেন্ডের মধ্যে আমার কিন্তু এটা পোস্ট হয়ে যাবে। উপর থেকে স্ক্রল ডাউন করলে দেখেন আমার কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এই দেখেন এটা কিন্তু এই যে দেখেন মার্কেট প্লেসে এটা শো করছে, দেখছেন অলরেডি আমার এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটা দেখার জন্য আবার মার্কেট প্লেসে আসবেন, উপরে ম্যান আইকনে ক্লিক করবেন, ম্যান আইকন, এই ম্যান আইকনে ক্লিক করলে এই যে দেখেন আমি এই আইডিতে একটা মাত্র পোস্ট করছি। এখানে যদি ক্লিক করি যে দেখেন মাত্র আমি কিন্তু পোস্টটা করলাম। তো এই পোস্টটা ভাইরাল করার জন্য আপনার কিছু কাজ করতে হবে। দেখেন এখানে থ্রি ডট, এইখানে আপনি ক্লিক করবেন। এই থ্রি ডটে যখনই ক্লিক করবেন একদম নিচে দেখেন শেয়ার নামে একটা অপশন, সেই শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করলে নিচে দেখেন মাঝখানে দেখেন লিঙ্ক একটা অপশন, লিঙ্ক কপি করুন লিঙ্ক, এই কপি করুন লিঙ্কে ক্লিক করলে কিন্তু লিঙ্কটা কপি করতে পারবেন। তো এরকমভাবে আপনি যে কাউকে কিন্তু এরকমভাবে আপনার যদি দুই তিনটা আইডি থাকে, দুই তিনটা আইডি দিয়ে কিন্তু আপনি মানুষের কাছে দিতে পারবেন, বা উনারা যদি ক্লিক করে তাহলে কিন্তু আপনার পণ্যটা বেশি সেল হবে। বা একটা ক্লিক করলে উনি শুধুমাত্র এই পণ্যটার উপর ক্লিক করলেই দেখবেন আপনার অটোমেটিক একটা রেট চলে গেছে। ওকে, তো এরকমভাবে হচ্ছে প্রোডাক্টগুলা মার্কেট প্লেসে সঠিক নিয়মে আপলোড করবেন। আর যখন আপনার পণ্যটার যে এখানে দেখতে পারবেন যে পণ্যটা কে কে আমাকে ইয়া করছে, যে মেসেজ দিয়েছে। তাছাড়াও যদি আপনি মেসেঞ্জারে আসেন, মেসেঞ্জারে এসে উপরে থ্রি ডটে ক্লিক করেন, এখানে দেখেন মার্কেট প্লেস অপশন, এখানে ক্লিক করলে হিউজ পরিমাণ আমার কিন্তু <clears throat> customer নক করতেছে। দেখেন ঘড়ি, হেডফোন, হুম জামা বোরকা এগুলো কিন্তু আমাকে নক করছে। তো এরকমভাবে কিন্তু আপনাদেরকেও কিন্তু অনেক মানুষ কিন্তু নক করতে পারে। ওকে, আশা করি রিসেলিং সমস্ত সিক্রেট বুঝে গেছেন। এখন আপনি কাস্টমারদের সাথে কিভাবে কথা বলবেন, কাস্টমারদের সাথে কথা বলেন আমার কিছু কৌশল কিছু লেখা আছে, এই লেখাগুলো যদি আপনারা নিতে চান তো অবশ্যই আমাকে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। এই লেখাগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো, আশা করি বুঝতে পারছেন। তারপর আপনি কিভাবে অর্ডার কনফার্ম করবেন এটাও দেখাই দেই। তো অর্ডার কনফার্ম করার জন্য এখানে দেখেন অর্ডার কনফার্ম কনফার্ম করুন, এখানে যদি ক্লিক করি এখানে আপনি পণ্যের দামটা দিবেন যে পণ্যটা কয় টাকা বিক্রি করছেন। দেখেন আমি এটা বিক্রি করেছি সাপোজ ধরেন বারোশো টাকা, এখানে বারোশো টাকা দিলাম। এখানে আমার অতিরিক্ত আয় হচ্ছে ছয়শো টাকা। ওকে, ছয় সাড়ে ছয়টার উপরে। আর এখানে আপনার যদি কয় পিস নেন এটাও যদি দেখতে চান, এই যে এক পিস দুই পিস এখানে কিন্তু বাড়াইতে পারবেন, এই যে প্লাসে চাপ দিলে বাড়াই বাড়াবে। হ্যাঁ, তো পরবর্তীতে ক্লিক করে এখানে আপনি নাম সম্পূর্ণ ঠিকানা দিয়ে পরবর্তীতে ক্লিক করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ওকে, তো আশা করি বুঝতে পারছেন কিভাবে সেলফ থেকে সঠিকভাবে ফেসবুক মার্কেটিং করবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। আর কারোর জন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসবো। তো সকলেই আশা করি বুঝতে পারছেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।